নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মের দেবদেবীরা শুধুমাত্র এক পৌরাণিক কাহিনীর চরিত্রই ছিল না, একই সাথে তারা এমন শক্তির অধিকারী ছিলেন যে পৃথিবীতে নানা রূপে ভিন্ন ভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিরাজমান ছিলেন। এরই মধ্যে কিছু শক্তি আজও আমাদের মধ্যে বিরাজমান। এমনই একজন দেবতা হলেন ভগবান শিব। ভগবান শিব হলেন ত্রিদেবের অন্যতম। হিন্দু পুরাণে এমনটাও লেখা রয়েছে যে কৈলাস পর্বতে ভগবান শিব আজও বিরাজমান। কথিত আছে যে ভগবান শিব কৈলাস পর্বতের ব্যবহার এই জন্য করেন যাতে তিনি মানুষের থেকে আড়ালে থাকতে পারেন। তার কৈলাসে থাকার সম্ভাবনা যে অনেকখানি, তা এই ভিডিওতে দেওয়া প্রমাণগুলি দেখলেই জানতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আসুন জেনে নেওয়া যাক সেই আশ্চর্যজনক বিষয়গুলি। পৃথিবীর ঠিক মাঝামাঝি অবস্থিত হিমালয় পর্বত, আর এই হিমালয়ের কেন্দ্রস্থল হল কৈলাস পর্বত, যেটি হাজার হাজার মানুষের কাছে খুবই পবিত্র একটি পর্বত। পশ্চিম তিব্বতে অবস্থিত কৈলাস পর্বত ভূপৃষ্ঠ থেকে 22,000 ফুট উঁচুতে অবস্থিত। কৈলাস পর্বত শুধুমাত্র হিন্দু ধর্মের জন্যই নয়, আরও তিনটি ধর্মের জন্য খুবই পবিত্র একটি স্থান। এই পর্বতে পৃথিবীর অন্যতম প্রধান চারটি ধর্মের সৃষ্টি হয়েছিল: হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং তাও ধর্ম। জৈন ধর্মের অনুরাগীরা মনে করেন যে তাদের ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভ দেব কৈলাস পর্বতেই নির্বাণ প্রাপ্ত করেছিলেন। বৌদ্ধ ধর্মের অনুরাগীরা মনে করেন ভগবান বুদ্ধের অবতারের নিবাসও ছিল এই কৈলাস পর্বতেই। 1960 সালে পশ্চিম চীনের ম্যাকাও পর্বতে কয়েক হাজার বছর পুরানো একটি পাণ্ডুলিপি পাওয়া যায়, যাতে মেরু পর্বতের একটি ছবি পাওয়া যায়। পুরাণে বলা আছে এই মেরু পর্বতই নাকি স্বর্গের দ্বার, আর এই মেরু পর্বতই আসলে কৈলাস পর্বত। এ তো গেল পুরানো সংস্কৃতির কথা। এবার দেখুন বিজ্ঞান কি বলছে এই বিষয়ে। অ্যাক্সিস মুন্ডি ব্ল্যাক হোলের মতোই একটি অ্যাস্ট্রোনমিক্যাল টার্ম। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীতে অ্যাক্সিস মুন্ডি নামে এমন একটি জায়গা আছে যেখানে পৃথিবী আর আকাশ একই জায়গায় মিলিত হয়। অনেকেই বলেন এই অ্যাক্সিস মুন্ডি নামে কোনো জায়গা পৃথিবীতে নেই, এটা কেবলমাত্র বিজ্ঞানীদের একটি ধারণা।
এই একই রকম ধারণা কয়েক দশক ধরে কেবলমাত্র কল্পনায় মনে হতো, কিন্তু বিজ্ঞানীরা দেখিয়েছেন যে ব্ল্যাক হোল সত্যি আছে। বিজ্ঞানীদের এই দাবিকে যদি সত্যি বলে মেনে নেওয়া যায় যে পৃথিবীতে এমন কোনো জায়গা সত্যিই আছে যেখানে আকাশ এবং পৃথিবী মিলিত হয়েছে, তাহলে কৈলাস পর্বতই হলো সেই জায়গা। পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা হলো মাউন্ট এভারেস্ট, যেখানে এখনো পর্যন্ত কয়েক হাজার মানুষ উঠেছে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, মাউন্ট এভারেস্টের থেকেও তুলনামূলক কম উচ্চতা বিশিষ্ট কৈলাস পর্বতে এখনো পর্যন্ত কেউ উঠতে পারেনি। হিন্দু ধর্ম অনুসারে কৈলাস পর্বত ভগবান শিবের বাসস্থান। যারা এই পর্বতকে পবিত্র মনে করেন তাদের জন্য কৈলাস পর্বতের পাদদেশে পা দেওয়াও পাপ। রাশিয়ার বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ, যিনি পৃথিবীর ২১টি দুর্গম জায়গায় অভিযান চালায়, যার মধ্যে ১৯৯৯ সালে তিনি প্রায় এক মাস তার টিমের সাথে কৈলাস পর্বতে ছিলেন। তিনি তার বইয়ে কৈলাস পর্বতের সম্বন্ধে খুবই অবাক করে দেওয়া কিছু তথ্য লিপিবদ্ধ করেন। তিনি তার বইতে লেখেন, কৈলাস পর্বতের চূড়াটা মানুষের তৈরি পিরামিডের মতো দেখায়। তিনি এও বলেন, কৈলাস পর্বতের চূড়া প্রাকৃতিক নয়, এটি কোনো মানুষ বা অন্য কোনো শক্তি দ্বারা তৈরি করা। তাহলে কি এটাই সত্যি? ডক্টর আমস মুলশেপ যে শক্তির দ্বারা কৈলাস পর্বত তৈরি হয়েছে বলে দাবি করেছেন, সেই শক্তিটি আর কেউ নন, স্বয়ং ভগবান শিব। রহস্য তো এখানেই। আমরা কৈলাস পর্বতকে যদি ভালো করে দেখি তাহলে দেখব যে কৈলাস পর্বত খানিকটা পিরামিডের মতোই দেখতে। যদিও চীন এই পর্বতে কাউকে চড়ার অনুমতি দেয় না, তা সত্ত্বেও অনেকেই আছেন যে এই পর্বতে চড়ার চেষ্টা করেছেন। যারা যারাই কৈলাস পর্বতে চলার চেষ্টা করেছেন তারাই বলেছেন যে এই পর্বতে এক অন্যরকম অলৌকিক শক্তি আছে। কথিত আছে, মিলারেপা নামে এক বৌদ্ধ সন্ন্যাসী কৈলাস পর্বতের শিখরে উঠতে পেরেছিলেন। এমনও কথিত আছে যে কৈলাস পর্বতের চূড়ায় ওঠার পর তার অনেক দিব্য শক্তি প্রাপ্তি ঘটে। যে কোনো পর্বতে উঠতে গেলে সবথেকে বেশি যেটা অসুবিধা হয় তা হলো অক্সিজেনের ঘাটতি। সমুদ্রপৃষ্ঠ থেকে আমরা যত উঁচুতে উঠতে থাকি ততই বাতাসে অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। মাউন্ট এভারেস্টের উচ্চতা পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় ৮৮৪৮ মিটার, যেখানে অক্সিজেনের পরিমাণ সমুদ্রপৃষ্ঠ থেকে 2/3 কম। কিন্তু তারপরও মাউন্ট এভারেস্টে এখনও পর্যন্ত ৪,০০০ বারের বেশি ওঠা হয়েছে।
অন্যদিকে কৈলাস পর্বতের উচ্চতা ৬৬৩৮ মিটার, যা এভারেস্টের থেকেও ২০০০ মিটার কম। কিন্তু কৈলাস পর্বতের শিখরে এখনও পর্যন্ত কেউ পা রাখতে পারেনি। কিন্তু কেন? মাউন্ট এভারেস্টের থেকেও ভালো অক্সিজেন থাকা সত্ত্বেও কেন কেউ কৈলাস পর্বতের শিখরে উঠতে পারেনি? এর উত্তর আজও মেলেনি। শোনা যায় কৈলাস পর্বতে উঠতে গেলে একটি নির্দিষ্ট সীমার পর এমন কিছু ঘটনা ঘটতে থাকে যেন মনে হয় এই পর্বত আমাদের ফিরে যেতে বলছে। হঠাৎ করেই আবহাওয়া খুব খারাপ হতে শুরু করে, ঠান্ডা প্রবলভাবে বেড়ে যায়। এই অবস্থায় এরপরেও যে এই কৈলাস পর্বতে যাওয়ার সাহস দেখায় সে আর ফিরে আসে না। তাহলে কি আমাদের এটা বিশ্বাস করে নেওয়া উচিত যে আজও কৈলাস পর্বতে এখনও ভগবান শিব বিরাজমান? লোকচক্ষুর আড়ালে থাকার জন্যই তিনি কৈলাস পর্বতকে বেছে নিয়েছেন। হিন্দু ধর্মগ্রন্থ বলছে ভগবান শিব এখনও আমাদের মধ্যেই বিরাজমান এবং তিনি বাস করেন এই কৈলাস পর্বতেই। এই তো ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না।